একসময়ে এক রাজ্যের দরবারে খুব বুদ্ধিমান একজন মন্ত্রী ছিল। মন্ত্রীর কাছে প্রতিটি সমস্যার সমাধান ছিল এবং রাজা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তার সঙ্গে পরামর্শ করতেন। এ কারণে দরবারের অন্য লোকেরা সেই মন্ত্রীর ওপর ঈর্ষান্বিত ছিল। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে খুব বোকা এবং তার কোনো জ্ঞান নেই। মন্ত্রী একথা শুনে কষ্ট পেলেন এবং জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি কেন কথা বললেন? আপনি কেন মনে করেন আমার ছেলে বোকা? রাজা বললেন, প্রতিদিন সকালে যখন আমি প্রজাদের সাথে দেখা করতে বাজারে যাই, তখন তোমার ছেলে সেখানে থাকে। প্রতিদিন আমি তাকে জিজ্ঞেস করি, কোনটি বেশি মূল্যবান, সোনা না রূপা? আর প্রতিবার তোমার ছেলে বলে রূপা। এ কথা শুনে সবাই হাসে এবং মনে করে তোমার ছেলে বোকা। এ কথা শুনে মন্ত্রী কিছু না বলে বাড়ি ফিরে গেলেন। তিনি ছেলেকে জিজ্ঞেস করলেন, বলতো, সোনা বেশি দামি না রূপা? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, সোনা। মন্ত্রী অবাক হয়ে বললেন, যদি তুমি জানো সোনা বেশি দামি, তাহলে প্রতিদিন রাজাকে ভুল উত্তর দিয়ে রূপা বলো কেন? আজ সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছে। ছেলে বাবাকে নিজের ঘরে নিয়ে গেল। একটি বাক্স খুলল। বাক্স ভর্তি রূপার কয়েন দেখে মন্ত্রী অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, এতগুলো রূপার কয়েন কোথা থেকে এলো? ছেলে বলল, প্রতিদিন রাজা আমাকে একটি সোনা আর একটি রূপার কয়েন দেখিয়ে বলেন বেশি দামি কয়েনটি নিতে। আমি রূপারটা তুলে নিই আর রাজা হাসতে হাসতে চলে যান। এভাবেই রাজা আমাকে প্রতিদিন একটি রূপার কয়েন দেন। তারপর ছেলে হাসি মুখে বলল, যেদিন আমি সোনার কয়েন তুলে নেব, সেদিন রাজা আমাকে আর প্রশ্ন করবেন না, আর প্রতিদিন যে রূপার কয়েন আমি পাই তা আর পাব না। একটি সোনার কয়েনের জন্যে আমি প্রতিদিনের লাভ হারাতে চাই না। এ কথা শুনে মন্ত্রী ছেলের বুদ্ধিতে গর্ব অনুভব করলেন। মানুষ তাকে যতই বোকা বলুক, তার বুদ্ধি শুধু সত্যিকার জ্ঞানীরাই বুঝতে পারে। এখন যখন কেউ মন্ত্রীর ছেলেকে বোকা বলে, মন্ত্রী শুধু হাসেন এবং চলে যান। বন্ধুরা, নিশ্চয়ই খেয়াল করেছ, কেউ ছোট কাজ করে বড় করে দেখায়, আবার কেউ বড় কাজ করেও দেখানোর দরকার মনে করে না। যদি তুমি জানো তুমি যা করছো ঠিক, তাহলে দুনিয়া তোমাকে বোকা বললে তাতে কিছু যায় আসে না। এই দুনিয়া প্রায়ই যাকে বুঝতে পারে না তাকে পাগল বলে। তাই যদি তুমি এই গল্পটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে চাও, ভিডিওটি লাইক করে দিও। আমরা আবার দেখা করব এমনই আরেকটি গল্প নিয়ে, তাই ধৈর্য ধরে।